বন্ধুরা, নানু ভাইটার বান এসে দেখাবো, চলো। দেখো আমার বাড়ি, আমাদের নানাদের বাড়িটা পুরোটা বুটটা ডুবে গেছে। আমি একটা আস আটতে পারছি না, আমি বস্তায় উপরে উঠতে পারছি। আর সারাদিন পানি, পানিটা ছাড়ছে না, সারাদিন পানি পানি পানি। হাই, বস্তার উঠে উপরে বস উঠে আসি, তা মা আমার এই মেঝে উঠে আসে, কত বান হয়ে গেলছি দেখো একবার।
ও আল্লাহ দি।
গরু গলা গরুদের এরও পানি চলে এসেছে, তা গরু পানি খেতে ছুটতে পারবে গরু। দেখো আর পানিতে ভরতে মনে হয় আমার নানাদের বাড়িটাই ডুবেই যাবে। প্লিজ বন্ধুরা, একটি সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করে দাও।